আমার নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর এক রাশ ভালোবাসা জানাই। টাইটেল দেখে বুঝতে পেরেছো আজকে কী নিয়ে কথা বলতে আমি বসেছি। আজকে আর অন্য কোনো ভিডিও দেব না, করেছিলাম আজকে ভিডিও, কিন্তু ভাবলাম এই কথাটা অনেক দিন ধরেই বলবো বলবো ভাবছি, অনেক প্রশ্ন আমি পাই, তো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করি। সোশ্যাল মিডিয়ায় যখন আমি কাজ করছি, যতটুকুই হোক না কেন, আমার এই কথাগুলোতে যদি একজনও কি একজনের জন্যেও যদি কোনো উপকার হয়, তাহলে আমি খুবই আনন্দিত হব, আমি খুবই আমার ভালো লাগবে। যেহেতু আমার এই বিষয়টা নিয়ে এক্সপিরিয়েন্স আছে, তাই আজকে এই বিষয়টা নিয়েই আমি আলোচনা করব। আমার বিয়ে হয়েছে আঠাশ বছর হয়ে গেল, এই জুলাইয়ে আঠাশ ক্রস করলাম। তো এতগুলো বছরে আমি অনেকবার প্রশ্ন পেয়েছি যে আমাদের প্রেম করে বিয়ে কিনা, নানান রকম প্রশ্ন। তো কিছু কিছু উত্তর দিয়েছি, কিছু কিছু সময় আবার হেসেই উড়িয়ে দিয়েছি। এইভাবেই অনেকবার আমি প্রশ্ন পেয়েছি। আসলে এটা মানুষের কোনো দোষ নয়, যে কোনো অসম বিয়েতেই, অসম বিয়ে বলতে সমান সমান যেটা নয়, একটু এদিক ওদিক আর কি। এই যেমন আমার স্কিনটা একই কালার, আর বাবুয়ের বাবার, তোমাদের দাদার স্কিনটা একটু অন্য রকম। তো মানুষের মনে প্রশ্ন জাগাটা স্বাভাবিক। অনেকেই প্রশ্ন করে যে প্রেম করে বিয়ে কিনা। কেউ কেউ আবার ভাবে যে হয়তো যদি শোনে যে না প্রেম করে বিয়ে নয়, একদমই দেখাশোনা করে আমাদের ফ্যামিলি বিয়ে দিয়েছে, তখন আবার মানুষ ভাবে নিশ্চয়ই তাহলে প্রচুর টাকা, সেই দেখেই বিয়েটা দিয়ে দিয়েছে। আসলে এগুলোর কোনোটাই সত্যি নয়। এই যে আমাদের বিয়ে হয়েছে সেটা একদমই দেখাশোনা করে। বিয়ের আগে আমি কোনোদিনও জানতামও না যে পানিহাটিতে নারায়ণ মুখার্জি বলে কেউ একজন আছে, আর ও জানতো না বরানগরে দেবযানী পালোধি বলে কেউ একজন আছে। তো যাই হোক, বিয়েটা একদমই দেখাশোনা করে। আর আমাদের যখন বিয়ে হয় বাবুয়ের বাবা একদমই সবে সবে চাকরিতে ঢুকেছে, বোধহয় ছ মাস হয়েছে। আস্তে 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 সময়ের সঙ্গে সঙ্গে নিজের চেষ্টায়, নিজের ধৈর্যতে অনেকটা জায়গা অতিক্রম করে একটা ভালো জায়গায় উঠেছে, উঠেছিল। আগের কোম্পানিটার থেকে ও তো রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, আবার নতুন জব করছে। আগের কোম্পানিও ওকে ছাড়তে চায়নি, ওর নিজস্ব কোনো অসুবিধেতে ও ওটা ছেড়ে ছাড়ার আগে থেকেই প্রচুর ওর অফার এসছে চাকরির, এমনই একটা জায়গায় ও এখন পৌঁছে গেছে। সেটা একদমই ওর নিজস্ব চেষ্টায়, ধৈর্য ধরেছে, কষ্ট করেছে, চেষ্টা করেছে, সেই কারণেই উঠেছে। আমাদের যখন বিয়ে হয় ও একদম সাধারণ, খুবই কম মাইনের একটা চাকরি করত। তো ওকে যখন প্রথম দেখে আমার মায়ের খুবই পছন্দ হয়েছিল ওকে। প্রথম দেখাতেই আমার মা একদম ঠিক করে ফেলেছিল যে এখানেই আমার বিয়ে দেবে। যদিও আমার মা বলেছি খুবই ভালো মানুষ, নিরীহ মানুষ ছিল। আমরা একটা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, সেই কারণে আমার মা একদমই ছোট, আমার বাপি একদম ছোট ছিল, সেখানে আমার মা সেই বাড়ির ছোট বউ ছিল। কোনো দিনই কারোর মুখের ওপরে মাকে কোনো কথা বলতে দেখিনি। তো আমার বিয়েটা নিয়েই মা যেন অতিরিক্ত জেদ করে ফেলেছিল যে এখানেই বিয়েটা দেব। তারপরে আমার ফ্যামিলিতে যারা ছিল সবারই একটা মনে তো হতেই পারে যে এখন বিয়েটা হলেও পরে হয়তো এই নিয়ে মনোমালিন্য হতে পারে, কিন্তু কি খারাপ লাগা হতে পারে আমার মধ্যে। তো আমাকেও সবাই আলাদা করে জিজ্ঞেস করেছিল। আর আমি এমনই একটা মানুষ, এই জিনিসগুলো নিয়ে কোনো ছোট ব্যাপার নিয়ে ভাবতে আমার ইচ্ছে করে না। সবসময় এটাই ভেবেছি রূপ তো ভগবানের দান। যদিও তখনও আমি বাবুয়ের বাবাকে কিছুই চিনতাম না, কিন্তু আমাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আমার পছন্দ কিনা, আমি রাজি আছি কিনা, আমার জেঠু দাদারা সবাই আলাদা করে করে আমাকে প্রশ্ন করেছিল, কিন্তু আমার এই বিষয়টা নিয়ে কোনো ভাবনা চিন্তাও আসেনি। আর আমি এটাই ভেবেছি যে কার কি হবে সেটা তো ভগবানের ইচ্ছে, আর রূপটাও ভগবানের দান। হতেই পারে যে আমার যেখানে বিয়ে হলো, বিয়ে যখন আমি করতেই মানে আমার বিয়েটা হবেই যখন, তো যেখানে যার কাছে খুশি যার সঙ্গে খুশি হতে পারে। আর বিয়ের পরেও তো তার কিছু না কিছু হতে পারে, কি আমারও কিছু না কিছু হতে পারে, তাহলে কি ছেড়ে দিয়ে চলে যাবে? এই মানসিকতা আমার ছিল, তাই আমার কোনো এই ব্যাপার নিয়ে আমি অত ভাবনা চিন্তাও করিনি। বিয়েটা আমাদের হয়েই গেছে, সে তো তোমরা দেখতেই পাচ্ছ। আঠাশ বছর হয়ে গেল, বলতে পারি এতগুলো বছরে আজ পর্যন্ত আমাদের কোনো দিনও ঝগড়া অশান্তি, হ্যাঁ একটু আধটু জিনিস নিয়ে আমি একটু রাগ করি। বাবুয়ের বাবা তো একদমই মানে সেই আমার মায়েরই মতো অত্যন্ত ভালো মানুষ, একদম শিশুর মতো সারল্য ওর ভেতরে। তো আমি কিছু কিছু জিনিস নিয়ে একটু চিৎকার চেঁচামেচি করি, ব্যাস ওই আমিই করি। ঝগড়া করে আমার শান্তি নেই, সুখ নেই আর কি, শান্তি না, চুপচাপ থাকে ব্যাস। আমি আবার কিছুক্ষণ পরে আমার মতো হেসে এ করে সব কিছু এরমভাবেই এতগুলো বছর চলেছে। বরং বলতে পারো আমাদের এই হাসি খুশি সংসার দেখে অনেকেরই জ্বলন হয়েছে, পরিষ্কারভাবেই বলছি, আমরা কেন এত ভালো থাকবো। অনেকেরই হয়েছে, সে তারা সবাই আমার নিজেরই লোক, যাদের আমি ভালোবাসতাম, নিজের ভাবতাম, তারা অনেকেই জ্বলেছে যে আমরা কেন ভালো থাকবো, সেই জায়গা থেকে আস্তে আস্তে কেন আজকের এই জায়গায় আমরা পৌঁছবো। তো যারা জ্বলার তারা জ্বলেছে, আমরা যেমন চলার চলেছি, পেরিয়েও গেছে অনেকগুলো বছর। তো বিয়েটা আমাদের হয়েছে আর আমরা খুব ভালোই আছি। এইবার বলি, তোমরা সবাই জানো, দেখেছ যে বাবুয়ের বাবার গায়ে সাদা দাগ আছে, শ্বেতী বলে ওগুলোকে। তো এ নিয়ে আমি যে এতগুলো বছর কাটালাম, কি কি অসুবিধের সম্মুখীন হয়েছি, কোনো অসুবিধে হয়েছে কি না, অনেকেরই হয়তো বিয়ের আগে বা বিয়ের পরে এটা হতে পারে। এটা কোনো জিন ঘটিত রোগ নয়, আর হেরিডিটিও নয় যে বাবা মায়ের থাকলে তার সন্তানের হবে, কি তার ছোঁয়া লাগলে আর একজনের হবে। অনেকেরই এগুলো আছে মনে যে হয়তো গায়ে গা লাগলেই আমার হয়ে যাবে, কি হয়তো তার সন্তানদেরও এগুলো হবে।
বিয়ের আগে যদি দেখে শুনে কেউ সেটাকে মেনে নিয়ে করে তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু এটা তো একটা স্কিন ডিজিজ, যখন খুশি যার খুশি হতে পারে, কারণ হাতের মধ্যে এটা নয়। তাহলে পরবর্তীকালে তারা সেটাকে কিভাবে নেবে, এই নিয়েই আমার কিছু বলার আছে। এটা বলতে আমার মনে হলো বলাটা আজকে আমার উচিত, অনেকেরই বুঝতে সুবিধে হবে, কেননা আমি তো অনেক বছরই দেখছি বাবুয়ের বাবার সঙ্গে আছি। এটা এক নম্বর হলো কোনো জিন ঘটিত রোগ নয়, আর কোনো হেরিডিটিও নয় যে একজনের আছে তারপর তার পরবর্তী জেনারেশনেরও হবে, কি গায়ে ছোঁয়াছুঁয়ি লেগে গেলে হবে। এটা কিন্তু কোনো ছোঁয়াচে ব্যাপার নয়, এটা একটা নর্মালি স্কিনের রোগ, যার খুশি হতে পারে, যখন খুশি যার হবে হবে, কিছু করার নেই, তার তো নিজের হাতে এটা নয়। নিজের মন মানসিকতা দিয়ে এটাকে বিচার করতে হবে। অসুবিধা বলতে একটা, হ্যাঁ দেখতে তো একটু খারাপ লাগেই। আমার মনে হয় যারা দেখছে তার থেকে যার হয়েছে বিষয়টা তার তো খারাপ লাগাটা বেশি, সেটাকে বারবার তাকে মনে করিয়ে না দিয়ে নর্মালি যদি বিহেভ করা যায় তাহলে সেই মানুষটা মনের দিক থেকে অনেক ভালো থাকে। আসলে মানুষের রূপটা কিছু নয়, রূপটা ঈশ্বরের সৃষ্টি। কে কেমন দেখতে হবে সেটা তো ঈশ্বরই নির্ধারণ করেন, কিন্তু আমরা মানুষ, আমাদের মনুষ্যত্ব, আমাদের আচার আচরণ, ভালো ব্যবহার, এগুলো দিয়েই মানুষের মন জয় করা যায়। এইগুলোই আমরা নিজেরা করতে পারি যে আমাদের ব্যবহারটা যেন সুন্দর হয়, মানুষের সঙ্গে মানুষের মতো যেন আচরণ করি, কিন্তু রূপটা আমরা নিজেরা তৈরি করতে পারি না। তো সেই মানুষগুলোকে নিচ নজরে না দেখে, ছোট নজরে না দেখে খুব স্বাভাবিকভাবেই যদি তাদের সঙ্গে থাকা যায়, মেলামেশা করা যায়, তাহলে সেই মানুষটাও নিজেকে আর আলাদা করে গুটিয়ে নেয় না। সেও ভাবে আমি স্বাভাবিকই। আর অস্বাভাবিক বিষয়টা কিছু না, শুধু একটু দেখতে খারাপ লাগে, এছাড়া আর কিছুই অসুবিধা কিছু নেই।
আমি বাবুয়ের বাবার যে অসুবিধাগুলো দেখেছি, কিছু কিছু আসলে স্কিনটা ওদের মানে এই ধরনের স্কিনটা আমার মনে হয় স্কিনে যে কোষগুলো আছে স্কিনের রঙটা তৈরি করে, সেই কোষগুলো হয়তো ওর কিছু কিছু কম নিঃসরণ হয়, তার থেকেই হয়তো কিছু, ডাক্তারি পরিভাষায় কি বলে আমি এটা জানি না, আমি একদমই আমার নিজের মন থেকে যেটা দেখ মানে বুঝি সেটা বলছি। আর এই নিয়ে আমি কোনোদিনই কোনো প্রশ্নও করিনি, যতটুকু ও বলেছে শুনেছি। যখন ওর মানে ও ফোর না ফাইভে পড়ে তখন থেকে আগে এখানে একটুখানি ওর একটা ওরকম দাগ হয়েছিল, হতে হতে ওটা বাড়তে শুরু করেছে। আর এর জন্য অনেকই ডাক্তারও দেখিয়েছে, অনেক বড় বড় স্কিন স্পেশালিস্ট দেখিয়েছে, প্রচুর ওষুধ মলম এটা সেটা সমস্ত কিছু হয়ে একটা সময় পরে ও ফেড আপ হয়ে গেছিলো। তারপরে আর কোনো ডাক্তারই ও দেখাতে চায় না। আমার বিয়ের পরেও মনে আছে আমি আমরা একবার গেছিলাম একটা স্কিন স্পেশালিস্টের কাছে, কিন্তু কোনোতেই কিছু হয়নি। আমার মনে হয় এর জন্য এখনও কোনো ওষুধ বোধহয় বেরোয়নি। তো এই নিয়ে আমি আর কোনোদিনই আলোচনা করি না, কিছুই ওকে বলি না, বললে হয়তো ওর মনটাও ছোট হতে পারে, ভাবতে পারে যে আমাকে নিয়ে আলাদা করে কিছু ভাবছে। একদম নর্মাল, আমরা যেমন থাকি সেরমই থাকি। আর দেখেইছ বাবুইকে তোমরা সবাই, বাবুইয়ের স্কিন কিন্তু একদম নর্মাল। তাহলে এটা বোঝাই যায় যে এটা হেরিডিটিও নয় আর জিনঘটিত রোগ নয়, একদমই নর্মাল স্কিনের রোগ। আর তবে এটা ওই ভেবেই নিতে হবে যে আস্তে আস্তে এটা কিন্তু বাড়তে থাকবে। প্রথম প্রথম অনেকটাই বাবুয়ের বাবার কম ছিল, আস্তে আস্তে ওটা বাড়ছে, অনেকটাই এখন বেড়ে গেছে, পরবর্তীকালে আরও বাড়বে। তবে ওর যেটা সমস্যা হয় সেটা প্রচণ্ড রোদ ও সহ্য করতে পারে না। প্রচণ্ড রোদে বেরোলেই পুরো ওই জায়গাগুলো পুরো লাল হয়ে যায় একদম। তাতে স্কিনে যে জ্বালা পোড়া হয় সেটা কিন্তু নয়, এমনি মানে ও কিছু বুঝতে পারে না, কিন্তু আমরা যখন দেখি তখন বুঝতে পারি যে প্রচণ্ড ওই জায়গাগুলো লাল হয়ে যায়। মাঝে মাঝে একটু স্কিনের প্রবলেম ওর হয়, যেমন বেল্ট বাঁধলে কোমরটা মাঝে মাঝে লাল হয়ে দাগড়া দাগড়া এরকম হয়ে যায়।
তারপরে একবার ফার্স্ট আমি বিয়ের পরে একবার ওই মার্চ না এপ্রিল মাসে দীঘা গেছিলাম। তো আমরা ওল্ড ওল্ড দীঘাতে ছিলাম, নিউ দীঘাতে ছিলাম, ওল্ড দীঘাতে বোধহয় চান করতে গেছিলাম। তো অতটা সময় ওর রোদ ছিল, সমুদ্রের জলে চান করেছে, আবার ওই নোনা জল গায়ে নিয়েই আবার আমরা গাড়ি করে হোটেলে গেছি। অতটা ওই যে নোনা জলটা অতক্ষণ ওর গায়ে ছিল, তখন দেখেছিলাম একদম স্কিনে, মানে বিশেষ করে মুখের স্কিনটা একদম ফোসকা ফোসকা পড়ে গেছিলো। তারপর থেকে আমি তো ঠিক করেছি কোনো দিন আর গরমকালে আমরা সমুদ্রের ধারে যাব না। এই যে দীঘায় গেছিলাম দুদিনের জন্য, আমরা কিন্তু খুব কম সমুদ্রের ধারে গেছি। হোটেলেই ওর জন্মদিন ছিল, বলল চলো, তাই হোটেলেই সময় কাটিয়েছি, তোমরা সবাই দেখেছো একদম। ওই জন্য আমরা সুইট বুক করেছিলাম যাতে ঘরের মধ্যেই আমরা সময় কাটাতে পারি। তো এইটা ওর একটা সমস্যা হয়, ওই স্কিনে মাঝে মাঝে হয়, কিছু কিছু ওষুধ ওর সহ্য হয় না, সেটা খেলে ওর স্কিনে মানে পরে পরে এগুলো আস্তে আস্তে আমরা বুঝতে পেরেছি। প্রথমে তো হয়েছে বুঝতে পারি, যেমন একটা সময় আমরা দার্জিলিং গেছিলাম, তখন ওর লুজ মোশন হয়েছিল, ওইখান থেকে তখন আর কোথায় ডাক্তারে, এমনি ডিসপেন্সারি থেকে ওষুধ কিনে খেয়েছিল। তারপরেই ওর এই পিঠের দিকে বড় বড় ফোসকা মতো পড়ে গেছিলো। তো বুঝতে পারিনি কি থেকে হয়েছে। পরবর্তীকালে আমাদের এখানেই যে মানে ছোটোবেলা থেকে যে স্কিনের ডাক্তার ওকে দেখে, ওনাকে উনি বলেছিলেন যে তুই কি কোনো এরকম ওষুধ খেয়েছিস? তখন ও বলেছে যে হ্যাঁ এই ওষুধ, যে ওই ওষুধটা ওর চলবে না। মানে লুজ মোশন হলে আমরা যেমন অনেক রকমই ওষুধ খেয়ে নিতে পারি, ও কিন্তু সেটা পারবে না, একটা দুটো ওষুধ আছে ওটাই ও খেতে পারে। এই রকম কিছু সামান্যই সমস্যা স্কিনে, সেটা সবারই হয়। সে তো আমারও একবার ব্রণ হয়ে গালে পুরো দাগ হয়ে গেছিলো, এটা তো খুব নর্মাল, সবারই স্কিনে হতে পারে। যেহেতু ওদের একটুখানি বেশি, সেহেতু ওই উগ্র রোদ এগুলো ওদের সহ্য হয় না, একটু ঠান্ডায় ঠান্ডায় থাকলে আর কি ভালো। এইটা আর কিছু সমস্যা আমি তো আজও পর্যন্ত দেখিও নি, আমরা বেশ আনন্দেই থাকি। তবে আমি অনুরোধ করব যে এইগুলোকে যারা সেই মানুষটাকে হয়তো ছোট নজরে দেখছো কি হয়েছে ফ্যামিলিতে, তাকে একটু আড়াআড়ো করে রাখা হচ্ছে, ঠিকঠাক তাকে সুন্দর ব্যবহারটা দেওয়া হচ্ছে না, এগুলো যাতে না হয়। আমার কাছেও অনেকের প্রশ্ন ছিল যে আমাদের প্রেম করে বিয়ে কিনা, সেটাও নয়। এটাই ভেবে নিতে হবে যে যা কিছুই হোক না কেন সেটা ভগবানেরই সৃষ্টি, সবই ঈশ্বরের ইচ্ছেতেই হচ্ছে, আমাদের কোনো কিছুতেই কোনো কিছু হাত নেই।
তাই ভাবলাম আজকে আর অন্য কোনো ভিডিও দেব না, এই কথাগুলোই আমি বলি। অনেকেরই প্রশ্ন অনেক দিন ধরে আমাকে করে, আমি এর হয়তো উত্তর কোনো সময় দিই, কোনো সময় দিও না। এই হলো ব্যাপার। আসলে মানুষের মন মানসিকতা, উদারতা সংসারে সবটাই দরকার। একটা সুখী সংসার গড়ে তুলতে গেলে স্বামী বা স্ত্রী কেউ একজন ভালো হলো তাতেই কিন্তু হয় না, দুটো মানুষকে সমান সমান স্যাক্রিফাইস করতে হয়। অনেক কিছু সংসারে ব্যাপার আছে, অনেক কিছু ছেড়ে দিতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। সমস্তটা নিয়েই একটা সুখী সংসার গড়ে ওঠে। আর সেই সংসারের সন্তানরাই সুন্দরভাবে মানুষের মতো মানুষ হয়, যারা দেখে তাদের বাবা মায়ের মধ্যে খুব ভালো সুসম্পর্ক আছে, বাবা মার মধ্যে হাসি খুশি একটা ব্যাপার আছে, কোনো সমস্যা নেই। সেই বাচ্চাগুলোই দেখবে বড় হয়ে সুন্দর সুস্থ স্বাভাবিক বাচ্চা তৈরি হয়। চেষ্টা করেছি ও আমি দুজনে মিলে হাসি মুখে সংসারটাকে এগিয়ে নিয়ে যেতে। বাবুইও আমাদের সুন্দর একটা বাচ্চা হয়েছে। সত্যি মাঝে মাঝে ওকে নিয়ে মা হিসেবে আমার গর্বই হয়। এখন আমি ভিডিও করছি বলে আমাকে এটা বলতে হচ্ছে, না হলে এমন কেউ নেই আজও পর্যন্ত বাবুয়ের নিন্দে করেছে বা বাবুয়ের বাবার সঙ্গে। কিছু মানুষ তো ছেড়েই দাও, সে তো ধরে লাভ নেই। এমনকি ও যে বাবুয়ের বাবা এত সুন্দর আচার আচরণ ব্যবহার, ওর সুন্দর মিষ্টি একটা ব্যবহার, একদম শিশু সুলভ। সত্যি এতগুলো বয়স হয়েছে, এত একটা বড় উচ্চপদস্থ জবে চাকরি করেছে, আজও করছে, এতগুলো লোকের সঙ্গে ও ডিল করে, প্রতিটা লোক ওকে ভালোবাসে। এখনও পর্যন্ত আগের কোম্পানির সবার সঙ্গে আমাদের সদ্ভাব। এই যে বিবাহবার্ষিকীতে আমি দেখিয়েছিলাম, আমাদের ডাকছিল যে চলে আসুন স্যার, সবাই মিলে খাবো। আমি আজ গেলাম না, ওদেরকে বাড়িতে ডেকে নিলাম। তো সর্বটা সময় প্রতিটা লোক, এমনকি অচেনা লোকও পর্যন্ত যখন বাবুয়ের বাবার সঙ্গে কোনো কথা হয়, মনে হয় যেন কতদিনের চেনা।
ওরাও যেন কতদিন ধরে বাবুইয়ের বাবাকে চেনে। এরকম একটা সুন্দর মনের মানুষ পাওয়া সত্যি আমি মনে করি ভাগ্যের ব্যাপার। ওপরে চামড়াটা তো আলাদা, সবারই আলাদা আলাদা, কিন্তু চামড়াটা সরালে সবার ভেতরটা এক। শুধু অন্তরটা শুদ্ধ, পবিত্র, সৎপথে চলা, এগুলোই মানুষের কাছে কাম্য। রূপটা খুব একটা বড় কিছু নয়। রূপ রূপটা তখনই মানুষের খারাপ লাগে যখন তার রূপের সঙ্গে তার ব্যবহারটাও খারাপ হয়, তখনই বিরক্তটা লাগে। এছাড়া রূপটা কোনো ব্যাপার নয়। সব নিয়ে এতগুলো বছর কাটিয়ে দিয়েছি। এইটা নিয়ে, এই সমস্যাটা নিয়ে, এই সেতিটা নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই, আনন্দেই আছি। এরকম একটা মানুষ পেয়েছি, সত্যি আমি নিজেকে খুব লাকি মনে করি। এর বেশি আর কি বলবো। তোমরা যেটাকে মনে করো এটা বিশাল একটা সমস্যা বোধহয়, সেটা একবারেই নয়। যে মানুষটার হয় এমনি কিন্তু তার কোনোই সমস্যা হয় না। শুধু হ্যাঁ, অবশ্যই সেটা খারাপ খারাপ লাগে, একটু দেখতে খারাপ লাগে, এছাড়া আর কিছুই নয়। সেটিটা একদমই নর্মাল একটা স্কিন ডিজিজ। আবারও বলছি, যে কোনো লোকের, যে কোনো মানুষের যে কোনো সময় হতে পারে। এই নিয়ে খুব বেশি আমার মনে হয় না যে চিন্তা ভাবনা করা কি সেই মানুষটাকে দূরে ঠেলে দেওয়া উচিত। তো এটুকুই বলবো। অনেকেই জানতে চেয়েছিলে, অনেকেরই প্রশ্ন ছিল যে আমাদের লাভ ম্যারেজ কিনা। একদমই নয়, একদমই আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ। বাড়ি থেকে, দুই বাড়ি থেকে দেখেই আমাদের বিয়ে দেওয়া হয়েছে, আর খুব ভালো আছি। নমস্কার।